ফারাগা ইলা আলিহাতিহিম ফাকালা আলা তাকুলুন, যাইয়া দেখলেন মূর্তিগুলির সামনে খাবার। কি দেখলেন? আমার ভাইয়েরা, মূর্তিগুলোর সামনে যখন খাবার দেখলেন, এবার মূর্তিগুলিকে জিজ্ঞাসা করছেন। আমি আপনাদেরকে বলি, মাটির তৈরি মূর্তি কি কথা কইতে পারে? কথা কথা কইতে পারে? আজ আমাদের সমাজে হিন্দুরা কিসের পূজা করে আল্লাহ ভালো জানে। ও কথাও বলতে পারে না, মত প্রকাশ করতে পারে না, ওর সামনে প্রসাদ রাখে আর ওগুলো জন্মের মতো খায়। দেখা যায় মালিকের তাদের তাদের খোদার সামনে থেকে কুত্তা আসি তারপরে খায়। এরকম আছে না নাই? এটা রুচি থাকা দরকার, জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বললেন তিনি বললেন আলা তাকুলুন, তোমাদের সামনে খাবার, এই খাবারগুলি তোরা খাস না কেন? ঘটনা কি? কথা জিজ্ঞাসা করি, মা লাকুম লা তানতিকুন, কথাও কস না, এর কারণটা কি? যখন থেকে খানা খাবার খায় না, কথা বলে না, এটা মাটির তৈরি, কথা কইব কিভাবে? সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাম সাথে নিয়ে গেছিল একটা কুড়াল। কি নিয়ে গেছে? আমার ভাইরা কুড়াল নিয়ে গেছে। ফারাগা আলাইহিম দরবাম বিল ইয়ামিন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কুড়াল দিয়ে ডাইন হাতে মারলেন। মারতে মারতে আমার ভাইরা সবগুলিকে শূন্য বিশূন্য করে ফেললেন। ফাজআলাহুম জুজাযান ইল্লা কাবীরান লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন, সবগুলি শূন্য বিশূন্য করে ফেললেন, বড়টা বাদ দি। কোনটা বাদ দি? দেখছেন কেমন ট্রেনিং, দেখছেন? ওই আসলে দেখবেন কি করে। আল্লাহর জন্য সবকিছু করা লাগবে। এর নাম মুসলমান। এর নাম কি?
মুসলমান।
কথা কয় না, এর নাম কি? আমার ভাইরা, তিনি কুড়ালটাকে বড়টার ঘাড়ের উপরে রাখলো। বড়টার ঘাড়ের উপরে রাখার পর এবার মেলা থেকে সবগুলি আসলো। সবগুলি আসার পর এবার বলল, কলু মান ফালা হাদা বিআলিহাতিনা ইন্নাহু লামিনাজ জালিমিন, কে এই কাজ করলো? আমাদের ইলাগুলিকে ভাঙলো কে? শূন্য বিশূন্য করলো কে? করলো কে? আমরা জানতে জানতে চাই। না, তারা বলল, এই এই ভূমির ভিতরে, জনপদের ভিতরে, নমরুদের এই রাজ্যের ভিতরে এমন কোন সাহস নাই কারণ নমরুদের খোদাকে দুনিয়ার থেকে শূন্য বিশূন্য করতে পারে। আবার বড়টার ঘাড়ের উপরে কুড়াল সাজায় রাখছে, নিশ্চয় এটা অন্য কারো লোক, অন্য কারো কাজ না, এটা ইব্রাহিমের কাজ। এটা কে কয়? নেতারা কয় এটা ইব্রাহিমের কাজ। তারা বলল, ক্বালু সামিনা ফাতান ইয়াজকুরুকুম ইউকালু লাহু ইব্রাহিম। তারা বলল, একটা যুবক আমরা দেখছি, ওই যুবকের নাম কি? কথা কয় না। আজ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মতো যুবক আছে না নাই? কথা কয় না, আছে না নাই? অন্যায় যেখানে সেখানে প্রতিবাদ, জোরে কোন ঠিক কিনা? সমাজে যে জায়গায় অন্যায় ওই জায়গায় প্রতিবাদ, জোরে কোন ঠিক কিনা? এমন দিনের কর্মী আছে আমাদের ভাইরা, আমাদের সমাজে অন্যায় হতে দেয় না, জীবন দেয়, অন্যায়ের প্রতিবাদ করে, জোরে কোন ঠিক কিনা?
আল্লাহর দ্বীনের কর্মীরা আমার ভাইয়েরা অন্যায়ের কাছে মাথা নত করে না, জীবন দিছে, ফাঁসির কাজটা গেছে, তারপরে অন্যায়ের কাছে মাথা নত করে না। জোরে কোন ঠিক কিনা? এর নাম হলো মুসলমান। এর নাম কি?
মুসলমান।
ওরে কথা বলে, এর নাম কি? শিক্ষা নেওয়া লাগবে ওনার থেকে। আমার ভাইয়া তারা বলল, ক্বালু ফাতু বিহি আলা আয়ুনিন নাসি লাআল্লাহুম ইয়াশহাদুন। আমরা দেখেছি ইব্রাহিম আলাইহিস সালামকে নিজ চোখে সেই কাজ করেছে, তারে জনগণের সামনে সবাই সামনে হাজির করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে হাজির করা হলো। হাজির করা করা হওয়ার পর এবার তারা বলল তারা বলল এই কাজ কে করেছে? আনতা ফালতা হাদা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, আমাদের ইলাহগুলি শূন্য বিশূন্য করলো কে? আমার ভাইরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কি তীক্ষ্ণ ব্রেন! পৃথিবীতে যত নবী আছে সব নবীকে তীক্ষ্ণ ব্রেন দিল কে?
আল্লাহ।
কথা কয় না, কি দিল? আমার ভাইরা, বাদশা যত জালিম হবে, যতই জালিম হোক না কেন, ওই বাদশার থেকে হাজার গুণ তীক্ষ্ণ ব্রেন দিয়ে আমার ভাইরা ওই জমানার নবীদেরকে পাঠাইছে। জোরে কোন ঠিক কিনা? কেমন ব্রেন দিল আমার ভাইরা? কোরআনে কারিমে সূরা আম্বিয়া তেষট্টি নম্বর আয়াতের ভিতরে আসছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বললেন, কুল বাল ফাআলুহু কাবীরুহুম হাদা ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন। ওই যে বড়টার কাঁধের ভিতরে ওই যে কুড়ালটা আছে, হেডারে জিগা কে বাঁচছে? আল্লাহু আকবার কইতেন না? কেমন করে দেখছেন নি? বাঁচতে হবে তো, জোরে কর ঠিক কিনা? তিনি বললেন, ওই যে বড়টার কাঁধের ভিতরে কুড়াল আছে, ওটারে জিগা কে ভাঙছে? ওরা সঙ্গে সঙ্গে বলল, হে ইব্রাহিম, তুই এটা কি কস, তুমি এটা কি বলো, মূর্তি কি কথা কইতে পারেনি? সুম্মা নুকিসু আলা রুসিহিম, তারা সবাই মাথা নিচু দিয়ে রাখছে, কথা কয় না। আমি আপনাদেরকে বলতেছি আমার ভাইয়েরা, তাদের অবস্থা যখন এরকম, এবার ইব্রাহিম আলাইহিস সালাম সূরা আম্বিয়া ছেষট্টি এবং সাতষট্টি নম্বর আয়াতের ভিতরে আসছে, তিনি কি বললেন? ক্বালা আতা'বুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউকুম শাইআন ওয়া লা ইয়াদুররুকুম উফফিল লাকুম ওয়া লিমা তা'বুদুনা মিন দুনিল্লাহি আফালা ইয়াকিলুন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, যেটা বড় হেডারে জিগা, হে যাতে কথাও বলতে পারে না, শব্দ উচ্চারণ করতে পারে না, এরকম যে শব্দ উচ্চারণ করতে পারে না, মত প্রকাশ করতে পারে না, এরকম এরকম মূর্তি তোরা পূজা করিস কেন, যে উপকার করতে পারে না, অপকারও করতে পারে না? জোরে কোন ঠিক কিনা?
আমার ভাইরা, এই দেশের ভিতরে আমার ভাইরা, আমি আপনাদেরকে বলতে চাই, মানুষের তৈরি করা যে মতগুলি আছে, ওই মতগুলি কোনো লাভ আছে অনুসরণ করি? কথা কয় না। দুনিয়াতে কোনো উপকার আছে? আখেরাতে কোনো উপকার আছে? এরকম মরা মূর্তি পূজা করে লাভ কি? কথা কয়। এরকম দুনিয়ার মতবাদের পিছনে ঘুরে লাভ কি? কোরআন হাদিসের পিছনে ঘুরুন, জোরে কোন ঠিক কিনা? কোরআন হাদিসের পিছনে ঘুরলেই লাভ, মরা জিনিসের পিছনে একটা কোনো লাভ কথা কয় না, কোনো কোনো লাভ।
নাই।
এই জন্য আমাদের সবাই ঐক্য হওয়া লাগবে। কে লম্বা টুপি, কে ছোট টুপি দেখতে চাই না। আমার ভাইরা, আগামীর আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ করেই ছাড়বে, জোরে কোন ঠিক কিনা? করবেন তো ইনশাআল্লাহ? করবেন তো ইনশাআল্লাহ? সমাজে একজনে এক এক একজনে এক এক যুবক, এক এক মুরব্বী, যে যেখানে আছেন হযরত ওমরের মতো ভূমিকা রাখা লাগবে, জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, চুয়ান্ন বছর দেখেছি আমার ভাইরা, কিন্তু কোরআনের রং কেমন দেখতে পারি নাই। কোরআনের রং যদি দেখতে চান, কোরআনওয়ালাদেরকে সংসদে পাঠান, কোরআনের রং দেখতে পাবেন, জোরে কোন ঠিক কিনা? আল্লাহ আমাদের বুঝার তৌফিক দেখ, বলি আমি।